হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. ভর্তা আমাদের সবারই খুবই পছন্দের, তাই আজকে আমি হাজির হয়েছি ভিন্নধর্মী একটি ভর্তার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে কাঁঠালের বিচি দিয়ে শুটকি মাছের ভর্তা। আশা করছি সবার এটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। কাঁঠালের বিচি ভর্তা করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁঠালের বিচি। এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। কাঁঠালের বিচিগুলো প্রথমে একটু মিডিয়াম হাই হিটে 2 মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিয়ে আঁচটা একবারে লো করে আমরা ঢাকা দিয়ে রাখবো 5 থেকে 7 মিনিটের জন্য। এই যে 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে আমরা সব বিচিগুলো একটু উল্টে দেব এবং আবার একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দেব। আবারও 5 মিনিট ঢেকে রাখবো। এই যে 5 মিনিট পরে আমাদের কাঁঠালের বিচিগুলো ভাজা হয়ে গেছে। এগুলো খুব কড়া করে ভাজা যাবে না, ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে সব বিচিগুলো তুলে নিচ্ছি। ঠান্ডা করার পর আমি কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি কিছু Loitta শুটকি। শুটকিগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি গরম পানি দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নেব। এখন একটা প্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং এখানে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচগুলো তুলে নিচ্ছি। এখন ওই তেলে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পেঁয়াজ কুচি, 7 থেকে 8 কোয়া রসুন। পেঁয়াজ আর রসুন ভালোভাবে ভেজে নেব কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এখন ওই একই তেলে আমি যে শুটকিগুলো ভালোভাবে ওয়াশ করে নিয়েছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। এগুলো এই তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে ভেজে নিলে শুটকির গন্ধটা থাকে না এবং খেতে খুব বেশি টেস্টি হয়। এভাবে বেশ কিছুক্ষণ আমাদের উল্টে পাল্টে শুটকিগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি শুটকিগুলো তুলে নিচ্ছি। এখন এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে একে একে আমি সব উপকরণগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম 4টা শুকনো মরিচ ভাজা, এখানে শুটকিগুলো দিয়ে দিলাম। এখন আমি যে পেঁয়াজ আর রসুন ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এগুলো ভালো করে ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা কাঁঠালের বিচিগুলো এখানে দিয়ে দিলাম। এখন এগুলোকে আবার ভালো করে ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে। আপনারা চাইলে এটা ভালোভাবে পাটায়ও বেটে নিতে পারেন।
তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভর্তা। এটা খেতে খুবই ভালো লাগে, আপনার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।